মানব পাচার করতে গিয়ে গ্রেপ্তার হলেন বিখ্যাত porn তারকা alisa zaidi। ১৬ বছরের এক কিশোরীকে অনলাইনে বেচে দেওয়ার পরিকল্পনা করেন তিনি। পুলিশ এ ঘটনার তদন্ত শুরু করেছে। মঙ্গলবার ব্যাংকক থেকে গ্রেপ্তার করা হয় তাকে। পুলিশ এই ঘটনাটির তদন্তে নেমে একটি বড়সড় সেক্স র্যাকেটের হদিশ পায়। লাইন মেসেজিং অ্যাপের মাধ্যমে এই পাচার চক্রের কারবার চলত। ওই অ্যাপটির মাধ্যমেই গোপনে কিশোরী মেয়েদের ছবি পাঠাতো অ্যালিসা। সম্প্রতি এক পুলিশ অফিসারকে এক কিশোরীর ছবি পাঠাতে গিয়ে পুলিশের জালে ধরা পড়ে যায় অ্যালিসা। পুলিশের জেরার মুখে এই ঘটনার সত্যতা স্বীকার করে নেয় অ্যালিসা। এমনকি ক্রেতার তালিকায় থাকে পুলিশ অফিসারও। ২৮হাজার টাকার বিনিময়ে ১৬ বছরের একটি মেয়ের চুক্তিও সে করে দেয়। পুলিশ সূত্রে জানা যায়, এই ২৮হাজার টাকার মধ্যে সে নিজের কাছে রেখেছিল ১৮হাজার টাকা। বাকি টাকাটা ওই কিশোরী মেয়েটির দেওয়ার পরিকল্পনা করেছিল আলিসা।